হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও স্টার্ট করছি এখন থেকে। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠেছি ওই সাড়ে সাতটার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর কিছুটা কাজ আমি সেরেছি, গ্যাসটা মুছেছি, আর আর এই এই রুমগুলো একটু ঝাঁটানো হয়ে গেছে। আর বরমশাই তো ঘুম থেকে উঠেও এখন কাজে চলে গেছে, আর মেয়ে টিউশনিতে গেছে। চলো বন্ধুরা, আর আজকের বার মঙ্গলবার, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। চলো বন্ধুরা দেখো আমি এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি। চলো বন্ধুরা পরে আসছি আবার, ঝাঁট দিয়ে নিই, এখনো পুছবো তারপর। বন্ধুরা এই যে দেখো আমার ঝাঁটানো কিন্তু পুরোটাই কমপ্লিট। এবার আমি পুছে নিই, দিয়ে দিলেই হয়ে যাবে সমস্ত কাজ। আর ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে। বন্ধুরা দেখো এখন টিফিন করবো বলে আলু ভাজা হচ্ছে। এই যে মেয়ে আমার আলু ভাজা করছে এখন। চলো আমি অন্য কাজ করছি, ও এখন আলুটা ভাজা করছে। আর এইদিকে দেখো ডিম ভাজা করছে। এই যে চলো মেয়ে রান্না করছে। চলো বন্ধুরা পরে আসছি আবার, ও ভেজে নুক আলুটা। বন্ধুরা দেখো এই যে আমাদের টিফিন বেড়ে নিয়েছি, আলু ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা।
বলে দিচ্ছি আর মাছ ডিম মাছা।
ওই যে আমার ছেলে বলছে দেখছো। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। বন্ধুরা দেখো গ্যাসের এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে এখন আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর চলো দেখো, আর এই যে এই এখানে বাসন আছে, বাসন বাসনগুলো এখন র্যাকে তুলবো আমি। চলো পরে আসছি আবার। চলো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত আনাজ কাটা হয়ে গেছে। চলো কি আনাজ কেটেছি তোমাদের দিকে একবার দেখাই। এই যে এখানে যে পটল আছে, আর এই যে ছেলে সব রকম সবজি, আর এখানে এই যে আলু আর পেঁয়াজ আদা রসুন ছাড়ানো আছে। আর এখানে এই যে কাঁকরুল, কাঁকরুলটা ভাজা করবো, একটুখানি ছিল কেটে নিয়েছি। আর এই যে এখানে আমার ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই যে এখানে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, ছেলের রান্নাটা আগে করি, তারপর আমাদের তরকারি করব। চলো বন্ধুরা। বন্ধুরা এই যে সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে আমার। এই যে একটুখানি ই কষিয়ে নিই, দিয়ে জল দিয়ে দেবো এবার। আর এদিকে দেখো আমার ছেলের ভাতটা হয়ে গেছে, ওকে এখন স্নান করাবো, অনেক দেরি হয়ে গেছে। ঘড়িতে এখন একটা বাজে, একটার বেশি হয়ে গেছে, একটা দশ। চলো বন্ধুরা পরে আসছি, আবার রান্না করে নিই। বন্ধুরা দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রচুর বৃষ্টি এসে গেছে। চলো বন্ধুরা, আমার দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস মুছে নিয়েছি, গ্যাসের জায়গা ধরে পুরোটাই মুছে নিয়েছি। আর এখানে যে রান্নাটা রেখেছি তরকারিগুলো, চলো তোমার দিকে দেখিয়ে দিই। এই যে পটলের তরকারি লাল লাল, কেমন হয়েছে কমেন্ট করবে তরকারিটা। আর এই যে এখানে কাঁকরুল, আলু আর দুটো ঢ্যাঁড়স ছিল ভাজা করে নিয়েছি। আর এই যে এখানে হাঁড়িতে ভাত। চলো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে জোরে। চলো আমি এখন স্নান করতে যাব, পরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর মেয়ে এখন টিউশনিতে গেছে। এখন ঘড়িতে বাজে ওই আড়াইটা। আর চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শোবো। চলো, আর ছেলে তো এই যে এখানে খেলা করছে। চলো বন্ধুরা পরে আসছি, সেই বিকালে আসবো একবারে। চলো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর ছেলের জন্য এখন দুধ গরম করতে উঠেছিলাম, দুধ গরম হয়ে গেছে আমার। চলো ওকে এখন খাওয়াবো, ও ঘুমাচ্ছে। আর মেয়ে টিউশনিতে গিয়েছিল, ও বাড়ি চলে এসেছে। চলো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমাবো। চলো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা আমি দুধটা গরম করে নিয়েছি, চলো খাইয়ে দিই।
বন্ধুরা চলো দেখো আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে আবার শুইয়ে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বন্ধুরা ভালো ভালো কমেন্ট করবে। চলো বন্ধুরা তাহলে শুভরাত্রি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের ভিডিও নিয়ে আসছি আবার। এখনের মতো টাটা।